আসসালামু আলাইকুম guys, welcome to my channel. আজকে আমরা ইংরেজির খুবই গুরুত্বপূর্ণ একটা টপিক নিয়ে আলোচনা করব, যার নাম Gerund, Participle and Infinitive. এটা ইংরেজির খুবই গুরুত্বপূর্ণ একটা টপিক, কারণ যে কোনো কম্পিটিটিভ এক্সামে আপনারা অবশ্যই টপিকটা পাবেন। এই জন্য আমি সর্বোচ্চ চেষ্টা করব আপনাদের প্রিসাইসলি জিনিসটা বুঝিয়ে দেওয়ার জন্য, এবং এই যে ধরনের কনফিউশন কাজ করে Gerund অ্যান্ড পার্টিসিপলে খুব স্পষ্টভাবে আপনাদেরকে বোঝানোর চেষ্টা করব। প্রথমে শুরু করি আসলে জিরান্ডটা কি। Gerund হলো যে কোনো নেমিং ওয়ার্ড, অর্থাৎ আইএনজিযুক্ত ভার্ব যা একই সাথে নাউন প্লাস ভার্বের কাজ করে, নাউন প্লাস ভার্বের কাজ করে, সেটা হলো গিয়ে Gerund. আবার যদি বলি Participle, Participle হলো গিয়ে যে আইএনজিযুক্ত ভার্বটা একই সাথে অ্যাডজেক্টিভ প্লাস ভার্বের কাজ করে, অ্যাডজেক্টিভ প্লাস ভার্বের কাজ করে, সেটা হলো গিয়ে Participle. এই জন্য আরেকটু বিষয় আমাদের জানতে হবে যে এখানের ক্ষেত্রে যে পার্টিসিপলের ক্ষেত্রে যে আইএনজিযুক্ত ভার্বটা হবে সেটা মূলত চলমান হবে, চলমান একটা প্রসেসকে বোঝাবে। কিন্তু এই জিরান্ডের ক্ষেত্রে যে আইএনজিযুক্ত ভার্ব হবে সেটা স্থির অবস্থাকে নির্দেশ করবে। অর্থাৎ আমরা মূলত জানি ভার্বের সাথে আইএনজি থাকলে, অর্থাৎ বি ভার্বের পরে যখন ভার্বের সাথে আইএনজি থাকে তাহলে সেটা চলমান বা কন্টিনিউয়াস প্রসেস বোঝায়। কিন্তু যখন আইএনজিযুক্ত ভার্বটা এই কন্টিনিউয়াস প্রসেস বোঝাবে না সেটা হবে Gerund, আর যখন এই কন্টিনিউয়াস প্রসেস অর্থাৎ চলমান অবস্থা বোঝাবে সেটা হবে Participle. তো আজকের ক্লাসে যখন আমি উদাহরণ দিব বিষয়টা খুবই পানির মতো সোজা হয়ে যাবে। Gerund জানার আগে নাউনের পজিশন সম্পর্কে বুঝতে হবে। তো নাউনের পজিশন মূলত সাবজেক্টের জায়গায় নাউন বসে, অর্থাৎ সাবজেক্টের জায়গায় যখন আমরা আইএনজিযুক্ত ভার্ব পাবো সেটা হবে Gerund. 2 নম্বর, অবজেক্টের জায়গায় যখন আমরা কোনো আইএনজিযুক্ত ভার্ব পাবো সেটা হবে Gerund. 3 নম্বর হলো গিয়ে সাবজেক্টের কমপ্লিমেন্ট। সাবজেক্টের কমপ্লিমেন্ট নিয়ে অনেকের সমস্যা থাকতে পারে, এইটা নিয়ে আমি একটু আলোচনা করব। সাবজেক্টের কমপ্লিমেন্টের জায়গায় যখন আইএনজিযুক্ত ভার্ব থাকবে সেটা হবে Gerund. 4 নম্বর যদি বলি, 4 নম্বর হলো গিয়ে পসেসিভের পর, অর্থাৎ পসেসিভের পর যখন ভার্বের সাথে আইএনজি থাকবে সেটা হবে Gerund. তাহলে পসেসিভের পর ভার্বের সাথে আইএনজি থাকলে এখন পসেসিভ জিনিসটা কি? যেমন পসেসিভ হলো গিয়ে অধিকরণ বা মালিকানা, অর্থাৎ আমি বললাম যে শব্দগুলো দ্বারা মালিকানা বোঝায়, যেমন তার দেশ, তাহলে his country. তা কান্ট্রিটা যেহেতু তার হয়েছে, কি কোন শব্দ দিয়ে হয়েছে? হিজ শব্দ। হিজ শব্দ দিয়ে তার মালিকানা বোঝাচ্ছে। যেমন তাদের স্কুল, their school, তাহলে এই দেয়ার শব্দ দ্বারা তার মালিকানা বোঝাইছে, স্কুলের মালিকানা বোঝায়। তো আমি যদি বলি my pen, আমার কলম, তাহলে কলমের মালিক আমি হয়েছি কোন শব্দ দ্বারা? মাই, অর্থাৎ মাই দ্বারা, অর্থাৎ his, her, there, hour, এগুলা হলো গিয়ে আমাদের পসেসিভ। তাহলে পসেসিভের পরে যখন কোনো আইএনজি যুক্ত ভার্ব পাবো সেটা নিঃসন্দেহ কি হবে? Gerund হবে, নিঃসন্দেহে Gerund হবে। 5 নম্বর, প্রিপোজিশনের পর, অর্থাৎ প্রিপোজিশনের পর যখন ভার্বের সাথে আইএনজি থাকবে এই সময় আমরা Gerund বলবো। প্রিপোজিশনের পর যখন ভার্বের সাথে আইএনজি থাকবে তখন সেটা Gerund হবে। তাহলে এই পজিশন গুলাতে ভার্বের সাথে আইএনজি যুক্ত কোনো ওয়ার্ড বসবে, সেটা হবে Gerund. তাহলে আমি কিছু উদাহরণের মাধ্যমে বিষয়টা বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। আমি কিছু উদাহরণ লিখে নিয়ে আসছি যাতে আপনাদের এখানে লিখতে গেলে অনেক সময় যাবে এবং ভিডিওটা বড় হয়ে যাবে। বোঝার সুবিধার জন্য আমি কিছু উদাহরণ নিয়ে আসছি। এই যে সাবজেক্টের জায়গায় আমরা যখন আইএনজি যুক্ত ভার্বটা পাবো সেটা হবে Gerund. এখানে আপনারা একটু খেয়াল করেন যে এই রিডিং হেল্পস you learn, এই যে রিডিং হেল্পস you learn, এখানে হেল্পস এর সামনে আমরা কি জানি? সাবজেক্ট। এই সাবজেক্টটা কাকে নিয়ে বলা হয়েছে? সাবজেক্ট রিডিং নিয়ে বলা হয়েছে। তাহলে এই রিডিংটা যেহেতু আইএনজি যুক্ত একটা ভার্ব এবং একই সাথে সাবজেক্ট, আর সাবজেক্টের জায়গায় নাউন এবং প্রোনাউন বসে, এখানে যেহেতু নাউন হিসেবে কাজ করছে সেটা হলো গিয়ে Gerund নিঃসন্দেহে। আর আবার যদি বলে দ্বিতীয় প্রসেসটা কি বলছিলাম, এটা একটা স্থির অবস্থাকে বোঝাইছে, রিডিং দ্বারা পড়তেছে বোঝায় না, মানে চলমান বোঝায় না। এখানে বলছে পড়া মানুষকে বা তোমাকে হেল্প করে, কিসে হেল্প করে? শিখতে হেল্প করে। এখানে হলে রিডিং হেল্পস you learn মানে হলে কি রিডিং বা পড়া, এটা যে কোনো পড়া হতে পারে, বই পড়া, পত্রিকা পড়া, যে কোনো পড়া তোমাকে শিখতে সাহায্য করে। তাহলে এইখানে কে সাহায্য করে? রিডিং। তাহলে এটা যেহেতু সাবজেক্ট হিসেবে কাজ করছে, সো এটা Gerund. এখানে দেখেন যে কুকিং টেক্স টাইম, এখানে কুকিং দ্বারা চলমান বোঝায় নাই, কুকিং দ্বারা বোঝাচ্ছে যে একটা নাম, রান্না, রান্না সময় নেয়, তাহলে এই রান্না একটা নাম মাত্র, কাজের নাম। তাহলে এখানে এটা এক তো সাবজেক্টের জায়গায় বসছে, সাবজেক্টের জায়গায় বসলে এটা Gerund হয়। অবজেক্টের ক্ষেত্রে দেখেন she likes drawing, এখানে ড্রয়িং শব্দটা চলমান বোঝায় নাই, এটা স্থির একটা অবস্থাকে বোঝাচ্ছে। সে কি পছন্দ করে? ড্রয়িং। ড্রয়িং একটা নাম। তাহলে এইখানে এক তো অবজেক্টের জায়গায় বসছে, আমরা জানি কি এবং কাকে দ্বারা প্রশ্ন করলে যে উত্তর আসে সেটা অবজেক্ট, তো অবজেক্টের জায়গায় বসার কারণে সেটা হলো গিয়ে Gerund. আর দ্বিতীয়ত এটা চলমান একটা প্রসেস না, এটা স্থির একটা প্রসেস। যেমন she likes drawing, সে কি পছন্দ করে? ড্রয়িং পছন্দ করে, আঁকা আঁকি পছন্দ করে। তো এখানে কিন্তু চলমান বোঝায় নাই।
দ্বিতীয়ত দেখেন যে he avoids talking too much, say avoid করে কি? টকিং টু মাচ। এখানে টকিংটাকে এখানে কিন্তু কথা বলতেছে বোঝায় নাই, চলমান না, সে কি অ্যাভয়েড করে? টকিং অ্যাভয়েড করে, এই জন্য টকিংটা হবে Gerund, নিঃসন্দেহে সেটা Gerund. আবার যদি বলি, এখানে আরো কিছু উদাহরণ আমি নিয়ে এসেছি আপনাদের জন্য। পসেসিভ, এই যে পসেসিভের পরে যখন আইএনজি পাবেন, যেমন পসেসিভ কোনগুলো বলছিলাম, মাই, আওয়ার, his, হার, এগুলার পরে যখন আইএনজি যুক্ত কোনো ওয়ার্ড পাবেন সেটা নিঃসন্দেহে কি হবে? Gerund হবে। যেমন her reading is very impressive, এখানে হার রিডিং, তো এই রিডিং শব্দটা হার রিডিং, তার মালিকানা বুঝাইছে, তো হারের পরে যখন ভার্বের সাথে আইএনজি থাকে সেটা হয়ে যায় gerund. Their playing was excellent, তো দেয়ার এটা হলে কি আমাদের পসেসিভ, আর পসেসিভের পরে যখন কোনো আইএনজি যুক্ত ওয়ার্ড থাকে সেটা হয়ে যায় Gerund. আশা করি বুঝতে পারছেন। আবার যদি সাবজেক্টের কমপ্লিমেন্ট হিসেবে আমরা জানি কি বসে? Gerund বসে। এখানে একটু খেয়াল করেন আপনারা, my favourite hobby is painting, এখানে my favourite hobby হলো সাবজেক্ট এবং পেন্টিং হলো গিয়ে কমপ্লিমেন্ট, তার কমপ্লিমেন্ট। কেন? কারণ সাবজেক্ট এবং কমপ্লিমেন্ট দুইটা কিন্তু সেম জিনিস। দেখেন my favourite hobby is painting, painting is my favourite hobby, তাইলে একটা একটার পরিপূরক, এইটাই হলো কি তার কমপ্লিমেন্ট। আরেকটু উদাহরণ দিয়ে যদি আমি বলি, যেমন her job is teaching children, এখানে টিচিং চিলড্রেন হলো তার জব, তার জব হলো টিচিং চিলড্রেন, দুইটা কিন্তু সেম। আরেকটা টেকনিক হলো গিয়ে একটা ট্রিক্স আছে, সমান চিহ্ন যদি মিলে যায়, অর্থাৎ সাবজেক্টের পরে যে অতিরিক্ত অংশটা থাকবে সেটা যদি সমান চিহ্ন দিয়ে মিলে যায় তাহলে বুঝবো সেটা তার পরিপূরক হয়ে যায়। আপনারা একটু খেয়াল করলে দেখবেন my favourite hobby is দ্বারা রিপ্লেস করা যাচ্ছে, হ্যাঁ, এবং এটা সমান চিহ্ন দ্বারা কি মিলে যাচ্ছে, তাও যাচ্ছে। দেখেন যে my favourite hobby সমান পেন্টিং মিলে যাচ্ছে, আমার হবি তো পেন্টিং, পেন্টিংই তো আমার হবি। এখানে দেখেন her job is teaching children, তার জব এবং টিচিং চিলড্রেন একই মিলে যাচ্ছে, অর্থাৎ যদি না মিলে তাহলে এটা অবজেক্ট হয় এবং মিলে গেলে আমাদের কমপ্লিমেন্ট হয়। তার মানে এই কমপ্লিমেন্ট হিসেবে যখন কোনো আইএনজিযুক্ত ভার্ব পাবো সেটা হবে আমাদের Gerund. আবার অবজেক্ট অফ প্রিপোজিশন, এখানে একটু খেয়াল করেন যে I am interested in learning new skills, এই বাক্যে I am interested in learning new skills, তো ইন হলো একটা প্রিপোজিশন, প্রিপোজিশনের পর লার্নিং থাকার কারণে সেটা হয়ে গেছে নাউন, আর নাউন হিসেবে Gerund বসে। সো এই লার্নিংটা হলো কি she is good at dancing, তো এট হলো কি প্রিপোজিশন, প্রিপোজিশনের পরে যখন আইএনজি যুক্ত একটা ভার্ব থাকে সেটা হয় Gerund, এখানে ড্যান্সিং হলো কি Gerund. উইদাউট প্রিপোজিশন আমরা সবাই জানি উইদাউট মানে ছাড়া, তাহলে এই without receiving education we can't enhance our knowledge, তো এই যে রিসিভিং, রিসিভিং ভার্বের সাথে আইএনজি থাকার কারণে সেটা হয়ে যাবে Gerund, কারণ কি এটা প্রিপোজিশনের পরে বসেছে।
এখন আমরা কিছু উদাহরণ এখানে একটু খেয়াল করেন, This is my reading room. এখানে my reading room, এই তো এইটা হলো একটা কম্পাউন্ড নাউন, কিন্তু অনেকের একটা সমস্যা হয়, এটা এডজেক্টিভ হিসেবে কাজ করছে না এটা কম্পাউন্ড নাউন। এটা দূর করার জন্য একটা টেকনিক হলো, যখন এই ফর এবং ইজ এই দুইটা জিনিস আমরা শুদ্ধি পরীক্ষা করব, ফর দ্বারা রিপ্লেস করা যাবে, এই সময় সেটা কম্পাউন্ড নাউন, আর কম্পাউন্ড নাউন কি হয়ে যায়? Gerund. এখানে একটু খেয়াল করেন, রিডিং রুম, এখানে আমি যদি বলি রুম is reading, তার মানে ইম্পসিবল। রুম কি পড়তে পারে? পড়তে পারে না, তার মানে এটা হবে রুম ফর রিডিং। এখানে রুম ফর রিডিং এইটা হলো গিয়ে Gerund, অর্থাৎ ফর দ্বারা রিপ্লেস করে গেলে Gerund. এখানে একটু খেয়াল করি, Drinking water is essential for health. এখানে ড্রিঙ্কিং ওয়াটার, ওয়াটার সম্পর্কে যদি আমি বলি ওয়াটার is drinking, তো এটা হাস্যকর বিষয় না। পানি কি খাওয়ার কাজটা করে বা পানি কি পান করে? না, আমরা পানিকে পান করতে পারি, তাহলে আমরা হবে এটা ওয়াটার ফর ড্রিঙ্কিং, এইটা কিন্তু পারফেক্ট। তাহলে যেহেতু ফর দ্বারা রিপ্লেস করে যাচ্ছে সেটা হবে Gerund. এখানে the dentist gave him laughing gas, লাফিং গ্যাসটা দেখেন, the gas is laughing, is দ্বারা রিপ্লেস করা যাচ্ছে না, তার মানে সেটা হলো গ্যাস ফর লাফিং, সো এটা হলো Gerund. এখানে একটু খেয়াল করেন, he entered a sleeping room, the room for sleeping, এইটা পারফেক্ট, কিন্তু আমি যদি বলি রুম is sleeping, is দ্বারা রিপ্লেস করা যাচ্ছে না, কারণ এটা হাস্যকর একটা ব্যাপার হয়ে যাবে, রুম কখনো ঘুমাতে পারে না। He uses a walking stick to walk. এখানে স্টিক সম্পর্কে যদি বলি walking stick, the stick is walking, stick কি হাঁটে? না, স্টিক ফর ওয়াকিং, ফর মানে ও হাঁটার জন্য লাঠি, তার মানে এটা কিন্তু স্থির অবস্থাকে বোঝায়, এটা চলমান হতো যদি ইজ দ্বারা কন্টিনিউয়াস করে যেত। এখানে একটু দেখেন, I love going to the swimming pool, pool for swimming হয় কিন্তু পুল is swimming হয় না, সো এই জন্য সেটা হবে Gerund. তাহলে পুল ফর অর্থাৎ যেগুলো ফর দ্বারা রিপ্লেস করা যাচ্ছে, ইজ দ্বারা রিপ্লেস করা যাচ্ছে না, সেটা হলে গিয়ে আমাদের Gerund. যেমন she bought a reading lamp, lamp এখানে দেখবেন যে ল্যাম্প ফর রিডিং না, lamp is reading, lamp is reading, lamp কি পড়তে পারে না, আমরা ল্যাম্প হলো গিয়ে পড়ার জন্য একটা ল্যাম্প, তার মানে এখানে ফর দ্বারা যাচ্ছে, এটাই হলো গিয়ে আমাদের Gerund. এইখানে সর্বশেষ একটা জিনিস যে he applied for a driving licence, এইখানে দেখেন যে লাইসেন্স ফর ড্রাইভিং না লাইসেন্স is driving, licence কি ড্রাইভ করে না, এখানে শুধুমাত্র লাইসেন্সটা হয় ড্রাইভিং এর জন্য, এই জন্য সেটা হবে Gerund. অর্থাৎ এক কথা আমি বলি, যদি ইজ দ্বারা রিপ্লেস করা যায় তাহলে বুঝবেন সেটা continuous process, I mean participle. আর যদি ইজ দ্বারা রিপ্লেস করা না গিয়ে ফর দ্বারা রিপ্লেস করা যাচ্ছে সেটা হবে Gerund. আশা করি বুঝতে পারছেন। আমি যদি পার্টিসিপলের কিছু উদাহরণ আপনাদের দেই, তাহলে বিষয়টা আরো ক্লিয়ার হয়ে যাবে এবং কোনো ধরনের কনফিউশন কাজ করার কথা না। এখানে একটু খেয়াল করেন যে I saw a running man in the park. এখানে রানিং ম্যান অর্থাৎ ম্যান is running না man for running, man is running, তার মানে এটা কিন্তু পসিবল, ম্যান is running চলতেছে, ইজ দ্বারা রিপ্লেস করা যাচ্ছে, তার মানে এটা হলো কি participle. The jumping cat scared the mouse. এখানে দেখেন jumping cat, cat for jumping না, ক্যাট is jumping, যেহেতু ইজ দ্বারা যাচ্ছে, যেটা ইজ দ্বারা যাবে সেটাই হলো গিয়ে participle, present participle. The teacher smiling, তো টিচার is smiling, is দ্বারা রিপ্লেস করা যাচ্ছে, তার মানে এটা কন্টিনিউয়াস প্রসেস এবং এইটাই হলো গিয়ে আমাদের প্রেজেন্ট Participle. কিন্তু আমি যদি বলি টিচার ফর স্মাইলিং, আপনারা এটা হাস্যকর হয়ে যাবে। কিন্তু পৃথিবীতে এমন কোন স্কুল কলেজ টিচার নিয়োগ দেয় নাই যেখানে তাদেরকে হাসানোর জন্য কোনো টিচার নিয়োগ দেওয়া হয় নাই। সো আমরা বলবো যে টিচার is smiling, is দ্বারা রিপ্লেস করা যাচ্ছে। এখানে একটু দেখেন, the roaring lion frightened the tourist. Lion সম্পর্কে একটা তথ্য যদি বলি, রোয়ারিং, তাহলে lion is roaring, lion for roaring নয়, তার আলটিমেট কাজ কিন্তু অনেক কিছু হতে। তো লায়ন is roaring, যেহেতু ইজ দ্বারা রিপ্লেস করা যাচ্ছে সেটাই হলো গিয়ে present participle. The whistling wind was cold, এখানে একটা উইন্ড is whistling, হ্যাঁ এটা possible. The glowing candle, candle যদি বলি তাহলে ক্যান্ডেল is glowing, হ্যাঁ এটা যাচ্ছে, ক্যান্ডেল ফর গ্লোয়িং না, তাহলে ক্যান্ডেল is glowing, এটা কিন্তু ইজ দ্বারা রিপ্লেস করা যাচ্ছে। অনেক সময় ফর দ্বারা আপনারা কনফিউশন অনেক কিছুতে চলে আসতে পারে, যেমন ক্যান্ডেল ফর গ্লোয়িং, গ্লোয়িং এর জন্য কি ক্যান্ডেল, হ্যাঁ এটা তো হয়, আমরা কি জানি আলোকিত করার জন্য ক্যান্ডেল, তো এই যে ক্যান্ডেলটা আলোকিত করার জন্যই তো, কিন্তু আমরা দেখবো এটা ইজ দ্বারা রিপ্লেস করা যাচ্ছে কিনা, এটা এইখানে কি চলমান কিনা। ক্যান্ডেল is glowing, এটা হ্যাঁ এখানে ক্যান্ডেল is দ্বারা তো বাক্যটা অসম্পূর্ণ না বা অশুদ্ধ না, এখানে শুদ্ধ, তা ইজ দ্বারা করে গেলে বুঝবেন এটা চলমান, ঠিক আছে? Confusion clear. যখন ফর দিয়ে আপনার মনে হবে যা ফর দিয়ে তো যাচ্ছে, এই সময় দেখবেন ইজ দিয়ে যাচ্ছে কিনা, ইজ দিয়ে গেলে এই ফরটা নেগলিজিবল হয়ে যাবে। তো এখানে একটু দেখেন যে a rolling stone gathers no moss, এখানে স্টোন সম্পর্কে যদি বলি, স্টোন is rolling, হ্যাঁ পাথর তো ঘুরতে পারে, তার মানে যেহেতু ইজ দ্বারা যাচ্ছে সেটা মানে স্টোন ফর রোলিং, এটা দিয়ে আর দেখবো না, ইজ দ্বারা যাচ্ছে, সো এটা হবে প্রেজেন্ট Participle. আবার এইটা যদি বলি থ্রোয়িং স্টোন। তো রোলিং স্টোন একটা থ্রোয়িং স্টোন। এখানে একটু খেয়াল করেন যে স্টোন is throwing, এই স্টোন কি থ্রোয়িং এর কাজটা করতে পারতেছে না, যেহেতু স্টোন মানে থ্রো করে না, স্টোন ফর থ্রোয়িং, এখানে কিন্তু এটা চলমান বুঝায় নাই, সেটা হলো গিয়ে Gerund. এখানে থ্রোয়িংটা হলো গিয়ে Gerund. কিন্তু আমি যদি বলি স্টোন is rolling, পাথর কি ঘুরে? পাথর তো ঘুরতে পারে, সো এইখানে হবে সেটা Participle, কিন্তু থ্রোয়িং স্টোন সেটা হবে Gerund. কেন? কারণ স্টোন is throwing না, সেটা হবে stone for throwing, stone throwing এর কাজটা করে না। সো আশা করি আপনারা বুঝতে পারছেন। আমি এখন জিনিসটা আর একটু ক্লিয়ারলি বলার জন্য কিছু পার্থক্য করব এদের মধ্যে, যাতে আপনারা এই বিষয়গুলো নিয়ে আর কখনো সমস্যা ফেস না করেন। এখন আমরা দেখব কিছু সেগ্রিগেশন মেথড। এই যে dancing class, class for dancing না, ক্লাস is dancing, class কি নাচানাচি করে না, ক্লাস ফর নাচানাচির জন্য ক্লাস হতে পারে, তার মানে ক্লাস is dancing না, এটা হবে class for dancing. So for দ্বারা বললে আমরা কি বলছিলাম? Gerund. এখানে দেখেন ডেস্ক is writing, ডেস্কের লেখার কাজ করে না, তার মানে ডেস্ক is না, সেটা হবে desk for writing. Competition for swimming, আমরা বলি যদি কম্পিটিশন is swimming, তাহলে মানে কম্পিটিশন নিজেই সাঁতার কাটতেছে, কম্পিটিশন কিভাবে সাঁতার কাটে, এটা অসম্ভব। তার মানে ক্লাস ফর কুকিং এটা হয়, কিন্তু আমি যদি ক্লাস is cooking, ক্লাসে রান্না করতেছে, এটা হাস্যকর। এখানে একটু খেয়াল করেন যে ওয়াটার is boiling, হ্যাঁ ইজ দ্বারা রিপ্লেস করা যাচ্ছে, স্টার is shining যাচ্ছে, চিলড্রেন আর লাফিং, অর্থাৎ যেগুলো কন্টিনিউয়াস করা যাচ্ছে সেটাই হলো কি আমাদের পার্ট। তো যদি বলি ডগ is shivering, হ্যাঁ এগুলা যেহেতু ইজ দ্বারা রিপ্লেস করা যাচ্ছে, সো এইটাই হবে আমাদের Participle.